Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর আজকে তো সোমবার, এখন বাজে সকাল 8:30 মতো। আর আজকের ব্লগটা সরাসরি রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই বুঝতে পারছি যে শরীরটা বেশ একটা ভালো নেই, মাথাটা ধরেছে আর বেশ নাকতালুটাও জ্বলছে। তো ভাবলাম যে শরীরটা মনে হচ্ছে একটু খারাপ হবেই, তাই ফটাফট করে কি করলাম যে রান্নার কাজটা সেরে নিলাম। আসলে এই কাজটা যদি একটা গৃহিণী না করে না, সমস্ত জিনিসপত্র ছেড়ে রাখা যায়, কিন্তু রান্নার কাজটা ছেড়ে রাখাই যায় না। তাই হালকা পাতলা একটু রান্না করে দিলাম। আর এই যে এটা না সর্ষে আর ফুলের বড়া বানাচ্ছিলাম, তার সাথে বানালাম হলো আলু ফুলকপির সবজি, কলাই ডাল, এই সমস্ত কিছুই, ভাত। তো একবারে বানিয়ে নিয়েই সোজা চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে। আসল সমস্যাটা কি হয় বলো তো আমাদের, আমরা তো আর শরীর খারাপ থাকলে শুয়ে বসে থাকতে পারি না। আর সত্যি বলতে না, শুয়ে বসে থাকলেও একটা বিরক্ত নিজের শরীরের মধ্যে কাজ করতেই থাকে, মনে হয় যে এই জায়গাটা একটু ঠিকঠাক করে রাখলে ভালো হতো, বা রেগুলার রুটিনে যে কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে নিলে ভালো হতো। শরীর খারাপ হলে একভাবে শুয়ে বা বসে থাকতে না আমার বরাবরই ভালো লাগতো না। তো তার জন্যই আর অপেক্ষা না করে চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে। আর এই দেখো না, ডাক্তার দেখাতে এসে আমি ভাবলাম যে দেখি তো নিজের চোখ মুখটা কেমন লাগছে, আর হট করে দেখি ক্যামেরাটা অনই হয়ে গেছে। তো ভাবলাম এই ছোট্ট একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করে দিই যে ডাক্তার দেখানোর সময় আমার চোখ মুখের পরিস্থিতি কেমন থাকে। ডাক্তারখানা থেকে এসেই সবার প্রথমে ওষুধগুলো খেয়ে নিলাম। তারপর যে রেগুলারের কাজকর্ম থাকে, স্নান পুজো এই সমস্ত কিছু সেরে নিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে 4:30 মতো বাজে, সবে মাত্র ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম যে শরীরটা জ্বরের শরীর থাকলে কি বলতো, সারা শরীরটা না কেমন একটু ম্যাচ ম্যাচই করে, ভালো লাগছিল না, মাথাটাও বেশ ব্যথাই ছিল, মানে ঠিকঠাকভাবে সুস্থ ঠিক তখনও পর্যন্ত হয়নি। আসলে একটা মাত্র ডোজ খেয়েছিলাম তো সকালবেলা, হয়তো রাতে খেলে পরের দিন সকালে ভালো লাগতো। তো ভাবলাম যে না, এইভাবে শুয়ে বসে থাকতে না বড্ড বিরক্ত লাগছে, তাই উঠেই ভাবলাম নিজেকে সবার প্রথমে একটু ফ্রেশ করে নিই, তারপর বাকি কাজ। ওই আর কি, আমাদের ফ্রেশ হওয়া মানে ওই হাত চোখ মুখ একটু ঠিকঠাক করে ধুয়ে নিলাম। তারপর রেগুলারের ব্যবহারের এই রোজ ওয়াটার আর এই ময়শ্চারাইজারটা এখনও পর্যন্ত সাথে আছে, বেশ দিন নেই। ময়শ্চারাইজারের আয়ু মোটামুটি কমপ্লিট, কিন্তু শীতকাল শেষ আর ময়শ্চারাইজিং ক্রিমেরও আয়ু মোটামুটি শেষ। এরপরে চলবে সিরামের পালা। তো সিরামটা আমি দেখলাম যে শেষই হয়ে গেছে।
আজকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, কিনতে পারতাম, কিন্তু সেই সময় না আর মনটাও ভাল লাগছিল না, আর সত্যি বলতে মাথায় নেই বিষয়টা। তো তার জন্য যে ক্রিমটা ছিল সেটাই লাগিয়ে নিলাম। তারপর ভাবলাম যে একটু ছাদ বাগানের উদ্দেশ্যে একটু যাওয়া যাক, মানে ছাদেও যাইনি সকাল থেকে জানো, ঘরের মধ্যে একতালে বসেছিলাম, ভালোও লাগছিল না। তো ভাবলাম যে না, ছাদে গিয়ে একটুখানি ছাদ বাগানের যত্ন নেওয়া যাক। বেশ অনেক দিনই হয়ে গেল যে গাছগুলোতেও সেভাবে জল দিইনি, আর শাশুড়ি মাকে বলেছিলাম ছাদটা একবার ঝাড় দিয়ে দিতে, তো মাই খুব সুন্দরভাবে দেখি ছাদটা ঝাড় দিয়েছে, একদিন জল দিয়ে ধুয়ে দিতে হবে। কিন্তু ওই সবে মাত্র রং করে উঠেছে তো চারপাশটা, তো ভাবলাম যে এই পরিস্থিতিতে ছাদ বাগান যদি জল দিয়ে ধুই না, তো চারপাশ থেকে ওই জলগুলো গড়িয়ে গড়িয়ে রঙের মধ্যে পড়বে, তো তার জন্য শুধুমাত্র ঝাড়ই দিয়েছিলাম। আর দেখো ছাদ বাগানটা ঝাড় দেওয়ার পর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর ডাক্তার ওখান থেকে এসে না সমস্ত জামা কাপড় আমি কিন্তু ধুয়ে দিই। ডাক্তারখানা থেকে আসার পর আমি দেখেছি জামা কাপড় না ধুলে না কেমন একটু লাগে। তো যতই শরীর খারাপ থাকুক এগুলো কাজ না আমার কোনো সময় পড়ে থাকে না। তা সবার প্রথমে জামা কাপড় কিছু ছিল সেগুলোকেও ধুয়ে দিয়েছিলাম। তো দেখি যে না, এখন সন্ধ্যা পড়তে পড়তে ঠিক শুকায়নি, কারণ ওই ধুতে ধুতে দুটো বেজেই গেছিলো, তো একটু ভেজাই আছে, তো রেখে দিলে ধরো ঘরেই শুকিয়ে যাবে। আর ওদিককার ওই গোলাপ গাছগুলো দেখতে দেখতে না হঠাৎ করেই চোখে পড়লো যে ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশটাতে না লাউ গাছ লাগানো ছিল তিনটে মতো। আসলে ওটা নভেম্বরের সাইডে আমার মা বীজ কিনে লাগিয়ে দিয়েছিল, কিন্তু কি বলবো মাঝখানে এত ঠান্ডার এত শীত হয়েছিল না যে গাছের বিন্দু মাত্র গ্রোথ হয়নি। তো তার জন্যই ভাবলাম যে চলো ওটাই না হয় আজকে কিছু করা যাক। আসলে এই গরম পড়তে পড়তে দেখছি যে গাছের হালকা একটু গ্রোথ হয়েছে, কিন্তু এই কি বলতো এগুলো গাছের তো যতক্ষণ না পর্যন্ত একটা মানে কি বলবো সম্বল দেবে ততক্ষণ পর্যন্ত এরা ঠিকঠাকভাবে না দাঁড়াতেই পারে না। তো তার জন্যই ভাবলাম যে ওদের একটুখানি যদি মাচা টাইপের কিছু করে দেওয়া যায়, সেটা তো পারবো না আমি, সম্ভব না আমার দ্বারা। ওই ধরুন একটা টেম্পোরারি গাছটা যাতে ঠিকঠাকভাবে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত উঠতে পারে, ঠিক সেটারও যদি ব্যবস্থা করে দিতে পারতাম তাহলে ভালো হতো। তো তার জন্যই মানে যেমন কথা সেরকম কাজ শুরু করে দিলাম। আসলে বরমহাশয়কে এই বিষয়ে আমি কিছু বলিনি, ওর কাছে টাইমও নেই, আর বললে ও ধরো তাড়াহুড়োর মধ্যে একটা কিছু করতে যেত, কিন্তু নিজের কাজে একটু ডিস্টারবেন্স হতো। তো ভাবলাম যে দেখি আমি কতটা পারি, নইলে তো ওর সাহায্য আমাকে নিতেই হবে। এই ধরনের লতানো গাছ দেখলে সত্যি ভাবতে অবাকই লাগে যে সমস্ত কিছু থাকা সত্ত্বেও এদের কোনো সম্বল যদি আমরা না দিতে পারি তাহলে কিন্তু এটা জীবনে মানে গাছের যে গ্রোথ সেটা কিন্তু একেবারেই হবে না। মানুষের জীবনের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটাই সেম, জানো। আমরা ভাবি যে শুধুমাত্র স্বাবলম্বী হব সমাজের প্রত্যেকটা মানুষের কাছে, শুধুমাত্র সেটা নয় গো, নিজে বেঁচে থাকার জন্য, নিজের জীবনে অগ্রগতির জন্য সবার আগে না স্বাবলম্বী হওয়া খুব প্রয়োজন। তারপরেও পরিবার পরিজন, খুব নিজের আপন কাছের লোকেদের কাছেও ভালো থাকার জন্য বা ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে স্বাবলম্বী করা কিন্তু অত্যন্তই প্রয়োজন। সত্যি বলছি, আমার লাইফের অনেক প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে এই কথা বলছি। আর জীবন তো কেটেই যাবে, ভালোভাবে খারাপভাবে, জীবন মানে সময় তো সবসময় কেটে যায়। সেটা কি আর তোমার জন্য অপেক্ষা করবে? তোমার স্বাবলম্বী হওয়ার কোনো দিনও অপেক্ষা করে না। ও নিজের মতো নিজের তালে কিন্তু বয়ে যাচ্ছে। তার মধ্যেও নিজের জন্য একমাত্র স্বাবলম্বী হও, তাহলে দেখবে সমাজ, পরিবার, প্রত্যেকটা লোকই তোমার পাশে গিয়ে দাঁড়াবে। আর যেদিন তুমি হতে পারবে না, যেদিন তুমি ব্যর্থ, ব্যর্থ লোকের পাশে কিন্তু খুব কম লোকই দাঁড়ায়। যাই হোক, এই তো হলো আমার জ্ঞানের কথা। জ্ঞানের কথা বলতে শুরু হলে শেষ হবে না। আসলে জীবনে অনেক ধাক্কা খেয়েছি, তো সেখান থেকে দু চারটা কথা তোমাদের সাথেও শেয়ার করি। তো এদিকে দেখো, এই যে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছের পরিস্থিতি ভালো বলবো না। এই যে একটা গাছে দেখলাম যে একটা ফলে দেখছি যে লাল রং এসেছে, আর বাকি ফলগুলোর অবস্থা খুবই জীর্ণ। মানে ফুল পাতা সমস্ত কিছু রয়েছে গাছটাতে, কিন্তু সেভাবে যে ফলের গুণগত মানটা সেটা একেবারেই হচ্ছে না। তাই দু একদিন ধরে ভাবছিলাম যে গাছে কিছু সার দেওয়া যায়। তার জন্য ওই যে খোল যেটা থাকে, সর্ষের যে খোল, সেটাকে না ভিজিয়ে রেখেছিলাম, সপ্তাহ দুয়েক মতো হয়েছে। এখন মোটামুটি ওটা মানে গোটা সারে পরিণত হয়ে গেছে। তো ভাবলাম যে একেবারে ওটাকে গোটাগুটি লিকুইড করতে হবে, খুবই পাতলা করে একটা মিক্সার রেডি করতে হবে। আর সেগুলোকেই প্রত্যেকটা গাছে ভাবলাম দিয়ে দিই। লাউ গাছটা তো দেবো, আর ওদিকে ওই গাছটার কথা বললাম না, স্ট্রবেরি গাছ, সেটাতেও দেবো। বাকি গাছগুলোতেও ভাবলাম যে অল্প অল্প করে দেওয়া শুরু করে দিই, নইলে গাছগুলোর গ্রোথ সেভাবে হচ্ছে কিন্তু একটা হয় না যে হৃষ্টপুষ্টভাবে বেড়ে ওঠা, সেটা কিন্তু হচ্ছে না, লম্বাই বেড়ে যাচ্ছে গাছগুলো। এই দুটো লঙ্কা গাছ আর ওপাশের গাছ যেটা ওই যে লাল রঙের পাতা হয়ে আছে না, এগুলো গাছ তো রিসেন্টলি কিনেছিলাম, ওটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে কুন্দলতা, খুব সুন্দরভাবে কুন্দলতা ফোটা শুরু করে দিয়েছে। আর পিটুনিয়া তো সত্যি বলতেই হবে না যে এত দারুণ ফুটেছে, তাও অফ সিজনে। ওদের সিজন কিন্তু এটা না, ম্যাক্সিমাম সিজন ওদের নভেম্বর ডিসেম্বর, যখন খুব ঠান্ডা থাকে সেই সময়টা। কিন্তু গাছ আমি লাগিয়েছিলাম, এবার এত ঠান্ডা পড়েছে যে গাছের বিন্দুমাত্র গ্রোথই হয়নি। তো একটু গরম পড়াতে গাছগুলো বেশ ফুলে ফেপে উঠেছে। তারপর তো সারগুলো দিচ্ছিলামই, দারুণভাবে কিন্তু গাছের ফুল হয়েছে। মানে গাছের পরিচর্যা করলে না কোনো কোনো সময় মনে হয় যে ঠিকঠাকভাবে পরিচর্যা হচ্ছে তো, মানে কোনো ভুল বা কিছু হচ্ছে না তো।
তাতে গাছগুলো যদি কোনো সময় মরে যায় না তখন ভীষণ কষ্ট হয়। তার জন্য আমি সার দিই বা মাটি দিই, যাই দিই, একটু পরিমাণে প্রয়োজনের থেকে কম দিই, যাতে বাবা ওদের লাভ হোক আর না হোক ওদের ক্ষতি যেন না হয়। এদিকে আমার বড় আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল, ও দেখি হট করে ছাদে চলে আসছে, তো বললো যে দাও আমি দু একটা গাছে দিয়ে দিচ্ছি। আসলে পিটুনিয়ার যে ফুলগুলো রয়েছে না, সেগুলোকে সরিয়ে নিচের দিকে জল বা সার যেটাই দিলে ভালো হয়, কারণ পাতাগুলো তো ফুলের পাতাই বলো আর গাছের পাতাই বলো এতটা নরম যে ওর মধ্যে যদি জল দেওয়া যায় না কেমন একটু পচে যায়। তো সেটাই ও হেল্প করে দিচ্ছিল। আর আমি ও সাইডে দেখছিলাম যে দু তিনটে পাখি কি সুন্দরভাবে এসে জল খাচ্ছে। তো ক্যামেরাতে অনেক কষ্ট করে ফ্রেম করার চেষ্টা করছিলাম। আসলে এগুলো পায়রা তো, ওরা তো আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছে, তার জন্য ও কিন্তু দাঁড়াচ্ছে না ঠিকঠাক। আর এই জলটা যেগুলো পাখিদের জন্য রাখি না, এগুলো আমি নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ করে দিই, কারণ কাকড়া না প্রচণ্ড নোংরা করে জানো, জলের মধ্যে কি না কি যত এঁঠো কাটা থাকে সমস্ত কিছু জলের মধ্যে ফেলতে থাকে। তো ওটা প্রায়শই চেঞ্জ করে দিই। এই দেখো ওরা উড়েও চলে গেল, ওদেরও কাজ শেষ, আমারও ছাদ বাগানের মোটামুটি কাজ কমপ্লিট। এরপর দেখি নিচে এসে যে লাইটের ব্যবস্থা করতে হবে, কারণ সন্ধ্যা ঠিক লাগেনি কিন্তু ভেতরটা কেমন একটু অন্ধকার হয়ে গেছে। তাই ভাবলাম ভেতর বাইরে সমস্ত লাইটপত্র জ্বালিয়ে দিই, তারপর সন্ধ্যা পুজোটা দিয়ে দেবো। ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে সবে মাত্র বাইরে গিয়েছি, ভাবলাম বাইরে রাস্তার লাইটটাও জ্বালিয়ে দিই। বাবা, বাইরে বেরিয়ে দেখি বাড়ির সামনের গাছগুলোতে কি সুন্দরভাবে snowfall হয়েছে। এখন তোমরা ভাবছো তো থাকি সমতলে, তারপর আবার মার্চ মাসের সময়, ফেব্রুয়ারি মার্চের সময়, তার মধ্যে snowfall. হ্যাঁ, গোটাটাই মিথ্যে কথা গো। আমাদের বাড়িতে ওই যে পুট্টি মিস্ত্রিরা কাজ করছিল না, তো রঙের কাজের সময় এইভাবে করে ওরা আসলে তিনটে লেয়ার দেওয়ার পর না ওদেরকে শিরিষ কাপড় দিয়ে খুব কাগজ দিয়ে খুব সুন্দরভাবে ঘষতে হয়। তো শিরিষ কাগজ দিয়ে যখন ঘষছিল তখন এত ছোট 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 সাদা রঙের মানে ডাস্টের টাইপের না গাছের ওপর পড়েছে, যে গাছগুলোতে মনে হচ্ছে কি যে বরফ পড়েছে। যারাও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর এই যে মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পর বাড়িটা কিন্তু এই পরিস্থিতি হয়েছে। মানে এই হোয়াইট কালারটা করার পর না বাড়িটা বিশাল বড় টাইপের লাগছে। আগে যখন সিমেন্টের ছিল তখন কিন্তু এত বড় লাগতো না। আর ওই যে সামনে যে পোলের লাইটটা দেখছো সেটা আমি জ্বালিয়ে দিয়েছি। তারপর দাঁড়াও গাছটা তোমাদের দেখাই যে গাছগুলোর কি পরিস্থিতি হয়েছে। দেখো একেবারে মনে হচ্ছে না বরফ পড়েছে। মানে যদি এত ছোট একটা ক্লিপস করে আমি স্নোফলের ভিডিও বলে ইউটিউবে আপলোড করি, কেউ কিন্তু ঠিকঠাক বুঝতে পারবে না, তাই না বলো? মানে যারা বোঝার তারা বুঝবে, কিন্তু অনেকে আছে যেটা সত্যি বিশ্বাসই করে নেবে যে গাছের উপর snowfall হয়েছে। কিন্তু গাছগুলোর পরিস্থিতি না খুবই খারাপ হয়ে গেছে, ঝাঁকিয়েও পাতা থেকেই যে রঙগুলো রয়েছে এগুলো পরিষ্কারই করতে পারছি না, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। চলো ঘরে গিয়ে এখন সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে দেওয়া যাক, তারপর বাকি কাজও করতে হবে।